পুজো দিতে গিয়ে এরকম একটা ঘটবে সেটা কিন্তু কোনোদিনই ভাবিনি বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো খুবই সুস্থ রয়েছো, আর আমিও ভালো আছি।
পৃথিবী সব।
আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। অনেক দিন হয়ে গেল দক্ষিণেশ্বরে পুজো দিতে যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু যাই আর কি, ওদেরও ছুটি রয়েছিল তো গেছিলাম আর কি পুজো দিতে। যাচ্ছিলাম হচ্ছে আমি, মা ছিল, বাপি আর আরিয়ান, আর ছিল হচ্ছে দিদিভাই। তো এই কয়েকজন মিলে আর কি যাওয়া হচ্ছিল। তো চলো এখন গাড়িতে বসে রয়েছি, যাচ্ছি আর কি।
এই
আমরা ছিলাম আর কি, আমরা পিছনের সিটে বসেছিলাম, আর বাবু আর ওরা আর কি পুপাই, তো ওরা সামনে ছিল, আর তোমাদের দাদাভাই আর কি গাড়ি চালাচ্ছিল।
মা কেরম করে
তো চলো যাওয়া যাক। তো মায়ের মন্দিরে যাওয়ার সময় এরকমটা কোনোদিনই হয়নি বন্ধুরা, এই ফার্স্ট টাইম। তো এক ঘন্টার মতো আমরা গাড়ি নিয়ে এদিকে এই গলি থেকে ওই গলি মানে ঘুরেই যাচ্ছি, মানে ট্রাফিকরা যেতেই দিচ্ছে না, ঢুকতেই দিচ্ছিল না। তার কারণ হচ্ছে এই যে আর কি মিটিং বেরিয়েছিল, মিছিল, তো তাই জন্য আর কি সব দিকে রাস্তা ঘেরাও ছিল। আমরা অনেকক্ষণ এক দেড় ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি কিন্তু চলে এসেছি এই যে মায়ের কাছে, অনেক কষ্টে মায়ের মন্দিরে চলে এসেছি, আমরা পৌঁছে গেছি। তো এখানে না বাবু আর মা বাপি সবাই মিলে চলে গেছিলো মন্দিরে, ওখানে লাইন দিচ্ছিল। আর আমি আর তোমাদের দাদাভাই আর কি স্নান, গঙ্গা স্নান সেরে তারপরেই পুজো দেবো বলে চলে এসেছিলাম মানে গঙ্গার ঘাটে। এই যে দেখো সন্ধেও হয়ে গেছিলো। তো বাড়ি থেকে কিন্তু ঠিক সময়েই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় ওরকম মানে জ্যামের জন্য আর কি দেরি হয়ে গেল আমাদের, তাই জন্য কিন্তু সন্ধে হয়ে গেছিলো। আমি আগে স্নানটা সেরে নিই, আর আমার মতো অনেকেই আছে যারা আর কি সন্ধ্যের দিকেও স্নান করছিল। তো চলো এখানে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আর এখান থেকে একদম সোজা যাব একটা রেস্টুরেন্টে, মানে কিছু খাওয়া দাওয়া সেরেই তারপরেই বাড়ি যাব আমরা সবাই মিলে।
ভিডিও করছি।
আর তা নাহলে কিন্তু আবার বাড়ি গিয়ে এই গরমে আবার রান্না করতে হবে আমাদেরকে, তাই জন্য আর কি একদম সবাই মিলে খাওয়া দাওয়া সেরেই যাব। তো চলো বলতে বলতে কিন্তু এসেও গেছি আমরা রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে সলপের ওখানে হায়াত রেস্টুরেন্ট। তো এখানে আর কি আমরা প্রায় সময় এসে থাকি, তোমরা আগেও দেখেছো ভিডিওতে, এখানে আমরা গিয়েছিলাম। তো আজকে এখানেই চলে এসেছি কিছু খাওয়ার জন্য। তো চলো ভিতরে যাই।
চলো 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 চলে।
আর যেহেতু অনেকবার আসা হচ্ছে তাই বাবু কিন্তু এটা মানে জানে এখানটা। তো দেখো ও আগে আগেই চলে যাচ্ছে, আমাদের থেকে আগে চলে যাচ্ছে ও একা একাই। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো। আর যেহেতু স্নান করেছিলাম তাই জন্য কিন্তু চুলটাও ভিজেছিল, তাই আর বাঁধিনি, আমার প্রচণ্ড গরম হচ্ছিলো কিন্তু। তো চলো ভিতরে যাওয়া যাক।
মাংস এটা হচ্ছে রানী রাসমণি, রানী রাসমণি যাচ্ছে।
চলো আমরা বসে গেছিলাম সবাই মিলে, আর এখানে কিন্তু আর কি মানে কি অর্ডার দেওয়া হবে, কি খাওয়া হবে সেটাই আর কি ডিসাইড করা হচ্ছিল, তো কে কি খাবে না খাবে। তো চলো রেস্টুরেন্টে কিন্তু বেশ কিছু ভালো ভালো খাবার দাবার আমরা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো চলো আমার ভিডিওটা তোমাদের পুরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণে সবাইকে বাই বাই।